প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইংরেজি প্রথম পত্র এই বিষয়ের সম্পূর্ণ প্রশ্নটির উত্তর সহ আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, আমি এই ক্লাসের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবো তোমাদের ইংরেজি প্রথম পত্র এই বিষয়ে কি কি প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমাদের এগারো নং প্রশ্ন পর্যন্ত তোমাদের এই প্রশ্নগুলো থাকবে এবং প্রত্যেকটি প্রশ্ন ঠিক কি বলা হবে এবং কিভাবে তুমি লিখবা এর অ্যান্সার সহ সবগুলো প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো শিক্ষার্থীরা, তাহলে ক্লাসটি শুরু করি। তবে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সর্বপ্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে তোমাদেরকে পাঠ্য বই থেকে যেই প্যাসেজটা দেওয়া হবে এই প্যাসেজটা তোমাকে ভালো করে প্রথমে পড়ে নিতে হবে। দেন এই প্যাসেজের আলোকে এখানে ষাটটা এমসিকিউ থাকবে, এই ষাটটা এমসিকিউর জন্য সাত মার্ক দেওয়া হবে। অর্থাৎ তোমাকে এখানে পরীক্ষার খাতায় শুধুমাত্র এর অ্যান্সারগুলো লিখতে হবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো প্রসেসটি। আচ্ছা, যেমন এই জায়গাতে দেখো প্রথম লেখা আছে choose the best answer from the alternative, ঠিক আছে? তো এখান থেকে বলা হয়েছে what is the meaning of the pervasive, অর্থাৎ এটার উত্তর হচ্ছে ওয়াইড স্প্রেড। এরপরে দেখো দুই নম্বর কোশ্চেনটা দেখো, what does the word uneasiness mean. এখানে আনইজিনেস মিনস বলতে কি বোঝানো হয়েছে, এটার অ্যান্সার হচ্ছে ডিসকমফোর্ট, অর্থাৎ তিন নাম্বারটা হচ্ছে এর অ্যান্সার। এরপরে সি নাম্বারটা দেখো, আমি তোমাদেরকে পুরো কনসেপ্টটি ধীরে স্থিরে বোঝাচ্ছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। প্রিয় শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, সি নাম্বার বলছে ডিজায়ার মিনিং, ডিজায়ার মিনিং হচ্ছে ওয়ান্ট অর লগিং। এই যে এখানে চার নাম্বার অ্যান্সারটা। পাঁচ নাম্বার বলছে what does the solitary means, এটার উত্তর হচ্ছে অ্যালোন, অর্থাৎ দুই নাম্বার অ্যান্সার। ই নাম্বার বলছে the word demographic refers to, এটার মানে কি বোঝাচ্ছে, এটার মানে হচ্ছে pollution related. F number contribute means, contribute means এটার মানে কি, এটার মানে হচ্ছে টু এড। জি নাম্বার প্রশ্ন বলছে what does the limitation means, limitation বলতে কি বোঝানো হয়েছে, এখানে বলা হয়েছে রেস্ট্রিকশন, রেস্ট্রিকশন মানে হচ্ছে লিমিটেশন। সো এই হচ্ছে আমাদের ষাটটা এমসিকিউর অ্যান্সার। এখন আমরা দেখবো এই যে এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে দুই নাম্বারে, দেখো ষাটটা এমসিকিউতে তুমি সাত মার্কস পাবা, বাট এইখানে এই দুই নাম্বার কোশ্চেনে কিন্তু তোমাকে একটাতে দুই করে পাঁচটা কোশ্চেনের জন্য দশ মার্ক দেওয়া হবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে প্রশ্নগুলো তুমি পাঠ্য বই যে প্যাসেজটা একটু আগে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, লনলিনেস সম্পর্কিত যে প্যাসেজটি, এই প্যাসেজটি তুমি যত ভালো রিডিং পড়তে পারবা ঠিক তত খুব সহজে তুমি এই প্যাসেজ থেকে এই প্রশ্নের অ্যান্সারগুলো বের করতে পারবা। আচ্ছা, আমি নিজে অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে মিলিয়ে নিতে পারো। যেমন প্রথমটা বলছে What is loneliness? এখানে লনলিনেস বলতে কি বোঝানো হয়েছে এর অ্যান্সারটা আমি যদি বলি, loneliness is the emotion discomfort that people who feel when their social needs are not being met. It can happen even when someone surrounded by others. আচ্ছা, দুই নম্বর কোয়েশ্চেন দেখো, why is loneliness more common during illness or pandemic? যে এটার উত্তরটা কি? During illness a pandemic people are physically isolated, which increase the feeling of loneliness. This isolation makes it hard to maintain social connection. আচ্ছা, একইভাবে এখানে C number question, D number question, E number question, সবগুলো কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে। তোমরা ভিডিওটা থামিয়ে হলেও এই প্রশ্নগুলো উত্তর একবার পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তিন নাম্বার যেই প্রশ্নটি, এখানেও কিন্তু তোমার পাঁচ নাম্বার অ্যান্সার। তো সেক্ষেত্রে পাঁচ নাম্বারের জন্য এখানে একটা শূন্যস্থান থাকবে, মূলত থাকবে একটা শূন্যস্থান। এই শূন্যস্থানটার অ্যান্সার তোমাকে লিখতে হবে। আচ্ছা, তো আমি তোমাদেরকে এই শূন্যস্থানের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা একটু যদি লক্ষ্য করো, এখানে আমি যদি একটু পড়েও দিই, যেমন এ নাম্বার কোশ্চেন, এখানে তিন number they are they are known, এখানে known as renewable and non renewable non renewable energy sources, they are harmful to our nature. এরপরে নেচার বি নাম্বার উত্তর, when when they are burned they produce different types of pollution which are very dangerous for our environment. আচ্ছা, এইভাবে তোমরা এই শূন্যস্থানটাও পড়বে, এখানে নিচে অ্যান্সারগুলো এটাও দেওয়া আছে। আচ্ছা, তিন নাম্বার কোশ্চেন ছিল কত? পাঁচ নাম্বারের জন্য। এখন দেখো আরেকটা বিষয় হচ্ছে, এখানে তোমাদের একটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে চার এবং পাঁচ নং কোশ্চেনে অ্যান্সার করার জন্য। চার এবং পাঁচ নং কোশ্চেন অ্যান্সার করার জন্য এখানে একটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, ঠিক আছে? এই আনসিন প্যাসেজটা পড়বা, পড়লে কি হবে তোমার সুবিধাটা এই জায়গাতে যে তুমি এইখানে যে এই চার নাম্বার কোশ্চেনটা দেখতেছো, তাই না? এই চার নাম্বার কোশ্চেনটার অ্যান্সারগুলো কিন্তু তুমি এখান থেকে খুঁজে বের করে লিখতে পারো। আমি যদি তোমাদেরকে একটু দেখাতে চাই, যেমন এই যে এখানে প্যাসেজটা রয়েছে, এখানে বলা হয়েছে শহীদুল্লাহ কাউসার বর্ন, জন্মগ্রহণ করছে কখন? উনিশশো সাতাশ সালে। তার আগে আমি তোমাদের প্রশ্নের চকটা একটু বুঝিয়ে দিই, যেখানে হু, হোয়াট মানে কি এবং ব্যক্তিদের নামগুলো বসবে, এখানে তাদের অ্যাক্টিভিটিগুলো বসবে, এখানে কখন ঘটছে অর্থাৎ সালটা বসবে, এখানে হয়ার কোথায় স্থানটা বসবে। এভাবে আমাদেরকে শূন্যস্থানটা পূরণ করতে হবে, তাই তো? সো এই জায়গাতে দেখো, প্রথমে শহীদুল্লাহ কাউসার ওয়াজ বর্ন, এখানে জন্মগ্রহণ করছে উনিশশো সাতাশ সালে। এখানে স্থানটা জানতে চেয়েছে আমাদেরকে। আচ্ছা তুমি স্যার স্থানটা আমি কোথায় পাবো? এই জায়গাতে যে তুমি প্যাসেজটা দেখতেছো না, এই প্যাসেজের মধ্যেই কিন্তু তুমি স্থানটা পাবা। এই যে এই যে শহীদুল্লাহ কাউসার ওয়াজ বর্ন কোথায়? The Majupur village. এই যে স্থানটা আমরা শূন্যস্থানে এই স্থানটা লিখে দিব, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর কোশ্চেন স্যার, দুই নম্বরও কি সেম একইভাবে এখানে সবগুলো শূন্যস্থান তুমি এখান থেকে খুঁজে বের করে লিখতে পারবা। আমি যদি তোমাদেরকে দেখাতে চাই, এই যে এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো, dash was formed nineteen seventy four, এখানে দুই নম্বর শূন্যস্থানটা কী হবে তাহলে স্যার? দুই নম্বর শূন্যস্থান প্রেজেন্ট বাই ফেনী ডিস্ট্রিক্ট, এখানে এটা হবে সেম একইভাবে। তিন নম্বর শহীদুল কাউসার অ্যারেস্টেড, অ্যারেস্টেড হয়েছিল কত সালে, সালের নিচে শূন্যস্থান, তাহলে তোমাকে সালটা খুঁজে বের করতে হবে যে অ্যারেস্টেড কোন জায়গায় লেখা আছে এবং কত সালে সে অ্যারেস্টেড হয়েছে, ঠিক আছে? এই জিনিসটা খুঁজে বের করতে হবে। আমরা এই প্যাসেজের মধ্যে এগুলো সব খুঁজে পাবো। যেমন আমি তোমাদেরকে দেখাতে চাই যদি, যে এইখানে দেখো কোথায় লেখা আছে দেখলাম তো, এই যে এখানে এই যে অ্যারেস্টেড, ঠিক আছে? অ্যারেস্টেড কত সালে? Arrested three June nineteen fifty two. এই যে এই এই অ্যান্সারটা এই প্যাসেজের মধ্যে তুমি খুঁজে পাবে। সো তোমরা যদি একটু কৌশলী হও তাহলে আমি তোমাদেরকে শতভাগ নিশ্চিত করে বলতে পারবো তোমরা এখান থেকেই তোমরা এই প্রত্যেকটা প্রশ্ন খুঁজে বের করে লিখতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এরপরও নিচে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে এই প্রশ্নের এই শূন্যস্থানের অ্যান্সারগুলো মিলিয়ে পড়ে নিবা। আচ্ছা, এরপর আরেকটা, এরপরের পরের কোশ্চেন হচ্ছে পাঁচ number, write the summary of your of the above passage in your own word. নিজের মতো করে একটা সামারি লিখতে বলা হয়েছে, এটার নাম্বার হচ্ছে কিন্তু দশ। দেখো এখানে তুমি যে লিখছো শূন্যস্থানটা লিখছো পাঁচ নাম্বার ছিল, বাট এইখানে কিন্তু দশ নাম্বার, সবচেয়ে বেশি নাম্বার দশ নাম্বার, কোনোভাবে তোমার যেন হাতছাড়া না হয়। এটা একদমই ইজি, যদি তুমি একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শোনো। ঠিক কীভাবে লিখবা স্যার, এটা কীভাবে লিখবো? এই প্যাসেজটা কাকে কেন্দ্র করে লিখবো? এই প্যাসেজটা আমরা একটু আগে উপরে যে সামারিটা দেখলাম সামারিটা দেখলাম সেই সামারিটাকে কেন্দ্র করেই আমাকে লিখতে হবে। আচ্ছা, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি যেই কোনো প্যাসেজ তুমি কিভাবে লিখবা। ধরো এই প্যাসেজটা কি সম্পর্কে বলো তো? এই প্যাসেজটা একজন কি সম্পর্কে? একজন রাইটার এবং নোবেলিস্ট সম্পর্কে। তাহলে তুমি লিখতে পারো, প্রথমেই এই বাক্যটা লিখবা, the passage is about a novelist and writer, the passage is about a novelist and writer. অথবা the passage is a Shakib Al Hasan সম্পর্কে যদি প্যাসেজটা হয় তাহলে the passage is a player বা ক্রিকেটার। যদি রবীন্দ্রনাথ সম্পর্কে যদি আসে তাহলে the passage is about a poet, ঠিক আছে? তুমি এই জাস্ট এই প্রথমে এই বাক্যটা লিখবা। এরপরে দ্বিতীয় বাক্যটা তুমি ঠিক এইভাবে লিখবা যে his name is Kazi Nazrul Islam. আমি আবার বলছি, তারপরের বাক্য তুমি লিখবা his name is Kazi Nazrul Islam, his name is Shakib Al Hasan, এরকম করে। তো এখানে যে প্যাসেজটা দেওয়া আছে his name is Shahidullah Kawsar, দুই নম্বর বাক্য। তিন নম্বর বাক্যতে আর জন্মটা লিখবো আমরা। তিন নম্বর বাক্য এখানে লিখবো he was born in Majpur village, ঠিক আছে? এভাবে করে তিন বাক্য, চার বাক্য। এরপরে তুমি যখন এই তিনটা বাক্য লিখবা তখন এখান থেকে খুঁজে খুঁজে এখান থেকে ধরো আরও তিনটা বাক্য লিখে ফেলবে নিজের মতো করে, আরও তিনটা বাক্য এখান থেকে জাস্ট খুঁজে খুঁজে লিখবা। এই প্রথমে তিন বাক্য, প্যাসেজ থেকে তিন বাক্য, মোট এই ছয় বাক্য বা আরেকটা বাক্য তুমি চাইলে মৃত্যু সালটা লিখতে পারো। এভাবে লিখে তুমি কি করবা, এই অ্যান্সারটা করবা। আচ্ছা, আশা করি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পেরেছো যে এখানে মূলত সামারি লিখতে বলা হয়েছে। সো সামারিটা লিখতে তোমরা জাস্ট ওই প্যাসেজটা থেকেই লিখতে হয়, ঠিক আছে? আচ্ছা, নিচের অ্যান্সারটাও দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকেও দেখে নিতে পারো। এরপরে দেখো ছয় নম্বর কোশ্চেন যে match the first sentence column A, column B and column C. এখানে পাঁচটা বাক্য তৈরি করতে বলা হয়েছে স্বয়ংসম্পূর্ণ বা অর্থপূর্ণ। তো এই পাঁচটা বাক্য লিখতে তোমাকে যে কৌশলটা অবলম্বন করতে হবে, দেখো এখানে ছয় নাম্বার তুমি সাবজেক্ট অবজেক্টগুলো চিন্তা করবে। দেখো এখানে যেমন A number, the Bay of Bengal which situated which situated in the south of Bangladesh. এই যে দেখো ইন the এই যে দেখো in the in the south of Bangladesh is, ঠিক আছে? এরপর লিখবা a beautiful nature spots, a beautiful nature spots, একটা বাক্য হয়ে গেল আমার। এভাবে নিচে অ্যান্সারগুলো দেওয়া আছে। এইভাবে এই ছয় নম্বরের মধ্যে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো বাক্য তুমি ঠিক এইভাবে লিখে ফেলবা। সাত নম্বর কোশ্চেনটা দেখো একটু, এইখানে তোমাকে বলা হয়েছে rewrite corresponding number with sentence need to be written. এখানে তুমি শুধু সাজিয়ে লিখবা। অনেকে যে মিস্টেকটা করো পুরো প্যাসেজটা আবার লেখা লিখো, এটা আসলে প্রয়োজন না, এটা ম্যাটার করে না। শুধুমাত্র তুমি যদি চাও এই যে সাত নাম্বার আমি অ্যান্সারটা ঠিক যেভাবে দিয়েছি ঠিক সেইভাবে লিখে দিলেই যথেষ্ট, ঠিক আছে? অনেকে কী করো এটা লিখে আবার প্যাসেজটা পুনরায় একটু সাজিয়ে লেখার চেষ্টা করো, সেটা ভালো। বাট শুধু তুমি এই পদ্ধতি ডি এরপরে সি এরপরে এফ এইভাবে গল্পটা তুমি সাজিয়ে জাস্ট এইভাবে কোন বাক্যর পরে কোন বাক্যটা হওয়া উচিত ছিল এলোমেলো এই গল্পটা তুমি তোমার মতো করে যেভাবে হওয়া দরকার ছিল ঠিক সেভাবে এটা লিখলে হবে, ঠিক আছে? আচ্ছা, এইটাও তোমরা আশা করি বুঝতে পেরেছ। আট নাম্বার সবচেয়ে কঠিন যেই টপিকটি সেটা হলো এখানে আট নাম্বার এবং নয় নাম্বার। এতে করে অনেক শিক্ষার্থীর আসলে এ প্লাস মিস্টেক হতে পারে, জানি না। এখানে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু অ্যান্সার করা খুব ডিফিকাল্ট, কারণ এখানে বিশেষ করে কবিতার প্রত্যেকটা কবিতার অর্থ, শব্দের অর্থ জানতে হবে, তাহলে তুমি তবেই তুমি শুধুমাত্র এই প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার করতে পারো। তবে এখানে শর্ত দিয়ে রাখছে, তোমার জন্য সুযোগ করে দিয়েছে যে এখানে আটটা, যে কোনো আটটা থেকে তুমি পাঁচটা অ্যান্সার করবা, দশ নাম্বার। দেখো সবচেয়ে বেশি নাম্বার কিন্তু এখানে, আবার সেম এখানেও কিন্তু দেখো তোমরা এই নিচে যদি আট নাম্বারের কোশ্চেনের অ্যান্সারগুলো একটু দেখো এবং একটু পড়ে নিও, হ্যাঁ।
নয় নাম্বারটাও যদি দেখো একই প্রসেস, একই প্রসেসে তোমাকে এখানে কিন্তু আটটা কোশ্চেন থাকবে, তোমাকে দিতে হবে কিন্তু পাঁচটা। তবে ওই যে বললাম যে একটাতে দুই করে দশটা লিখবা, তবে পাঁচটা লিখবা, তবে এখানে ওই প্যাসেজ থেকে প্যাসেজটা দেওয়া থাকবে না, তুমি মুখস্থ লিখতে হবে সবগুলো প্রশ্নের অ্যান্সার, এবং তোমাকে যদি অর্থ জানো তবেই তুমি শুধুমাত্র পারবা। তো এই ক্ষেত্রে তোমাদের এই পাঠ্য বই যতগুলো প্যাসেজ রয়েছে সবগুলো প্যাসেজ অর্থ সহকারে পড়ার চেষ্টা করবে এবং প্রত্যেকটা প্যাসেজের প্রশ্নগুলো পড়ে, মূল বইয়ের যে প্রশ্নগুলো সেগুলো পড়ার চেষ্টা করবে, সেগুলো থেকে কমন পড়বে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে দেখো, এরপরে থাকবে কমপ্লিটিং স্টোরি, একটা গল্পের কিছু অংশ দেওয়া থাকবে। এরপরে এইটাতে কিন্তু পনেরো নাম্বার দেখো। আর এরপরে থাকবে একটা write a dialogue between your friend Kabir about food adulteration. এখানে এই যে একটা ডায়ালগ থাকবে, তো এখানেও কিন্তু পনেরো নাম্বার। এখানে দেখো তিরিশ নাম্বারের পরীক্ষা হবে তোমাদের রাইটিং পার্টে। তো এখানেও কিন্তু এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, তুমি স্টোরিগুলো ভালো করে শিখবা এবং কী কী শিখবা, ওই যে ডায়ালগটা শিখবা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্রের প্রশ্নের সম্পূর্ণ প্যাটার্ন এবং এর সমাধান আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।